বস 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 বস, হ্যান্ডশেক, হ্যাঁ হ্যান্ডশেক।
পটল লঙ্কা।
আমার লঙ্কা যা খাই। Hello guys, good morning. So welcome to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Day 22 I think আজকে ডেলি ব্লগের। সো আমি আজকে সকাল সকাল অ্যাকচুয়ালি কালকে আমি ঘুমিয়েছি অনেক তাড়াতাড়ি, কালকে আমার মাথা যন্ত্রণা করছিলো। তোমরা তো জানো কালকে আমার শরীরটা ভালো ছিল না, তো জন্য তাড়াতাড়ি ঘুমিয়েছি, আজকে তাড়াতাড়ি উঠেছি। এখন বাজে 7:03, 7:03 বাজে। মানে বুঝতে পারছো কত সকাল সকাল আমি যে মানুষ 10টার দিকে ঘুম থেকে, রাত্রে কিন্তু বৃষ্টি হয়েছে আমি বুঝতেই পারিনি। মানে কালকে আমি 11:30টার দিকে ঘুমিয়ে পড়েছি, এত যন্ত্রণা করছিল যে মানুষ আমি 1টা 1:30 2টোর দিকে ঘুমাই, কালকে আমি এত লেটে ঘুমিয়েছি। বাট এখন আমি আবার ঘুমাবো, এটা বড় কথা না যে উঠে গেছি, আমি আবার ঘুমাতে যাবো। তো ভাবলাম চলো ব্লগের ইন্ট্রোটা দিয়ে আমি আবার ঘুমিয়ে পড়বো, কারণ না ঘুমালে বুঝতেই পারছো যে ঘুমটা খুব ইম্পর্টেন্ট অ্যাকচুয়ালি। না ঘুমালে এখন কী করবো, এখন উঠে কোনো কাজ, এখন তো কোনো কাজই নেই। সকাল সকাল যেহেতু সকালবেলা রোজ 10টার সময় ঘুম থেকে উঠি, তো এখন কি আমি আবার ঘুমিয়ে পড়বো, আবার 10 9টা 9:30টার দিকে ঘুম থেকে উঠে পড়বো, মানে 2-2.5 ঘন্টা আবার ঘুমাবো। তো চলো আমি আবার ঘুমিয়ে তারপর আবার উঠে তোমাদের সাথে আবার কথা বলবো। নিজের বলতেই লজ্জা করছে যে সে আজকে আমি ইন্ট্রো দিয়েছি সকালবেলা 6টার সময়, আর এখন কথা বলছি সন্ধ্যা 6টার সময়, মানে 12 ঘন্টার ডিস্টেন্স ডিফারেন্ট। সকাল মানে যেদিন এর থেকে ভালো বলো যে এর থেকে ভালো যদি তুমি 10টার সময় ইন্ট্রো দাও, কিন্তু তুমি দিনভর কথা বলো প্লিজ, সারাদিন কী করছো কি না করছো। সারাদিনটা আজকে আমার ঝিমিয়ে ঝিমিয়েই কেটেছে অত সকালে ঘুম থেকে ওঠার পরে। তো যাই হোক, আমি এখন সন্ধ্যা 6টার সময় যাচ্ছি বাজারে ঘুরতে। তো বাজারে কী কী করবো কি না করবো সব কিছু তোমাদের সাথে দেখাবো। আর পারলে হয়তো আমি বাজারে গিয়ে একটা চ্যালেঞ্জও করতে পারি। এবার এখন যাই, আমি রিমি আর সোনা যাচ্ছি। এই যে আমাদের রিও চলে এসছে। Hello, good morning, sorry good evening. তো চলো টাটা, আমি যাই বাজারে। তো আমি যেহেতু বললাম বাজারে এসেছি, আর বাজারে বাড়ি থেকে আসার পর আগে গেছিলাম ফল নিতে, কিছু ফল কিনেছি, ফল কিনে এখন এসেছি মোমো খেতে। আমার এদিকে রয়েছে ভেজ মোমো, রিমির এদিকে চিকেন মোমো। আমি যদি এখন রিসেন্ট চিকেন খাচ্ছি না, আর দেখে দেখ মোমো কেমন হয়, মনে হয় ভেজ মোমো ভালো লাগবে, বাট তাও আমি এখন ট্রাই করবো।
রিভিউ দেবে অনেস্ট।
দেখাচ্ছে একটা পিৎজা অর্ডার করেছি, পিৎজা আসুক তারপর আমি তোমার সাথে কথা বলছি। পিৎজা চলে এসছে। তো আমি এই দোকানের পিৎজা অ্যাকচুয়ালি সিরিয়াসলি আমি এর আগে ট্রাই করি, আমি ফার্স্ট টাইম ট্রাই করছি।
জোরে কথা বল, পেছনে যা প্যাপু।
ঠিক আছে।
অনেস্টলি সুন্দর,
আমাকে কে বলবে কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।
Thank you.
বলছি কেমন হয়েছে আমাকে বলবে।
খারাপ হলেও বলবে, তাহলে এর থেকে একটু ভালো বেটার করার চেষ্টা করবো, বুঝেছো?
ফার্স্ট টাইম খেলাম তো অনেক সুন্দর হয়েছে।
ফার্স্ট টাইম খেলে?
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। তোমরা কে কে পিৎজা খেতে পছন্দ করো অবশ্যই জানাবে। কি লঙ্কা? আমি বলেছি বেশি স্পাইসি করতে। তো খেয়ে নিও। রিমি, কেমন লাগছে তোমার খেতে? ক প্লেট খেলে? 3 প্লেট। কি কি 3 প্লেট খালি তুই? ওটা হচ্ছে ও খেয়েছে প্যান ফ্রাই মোমো, এটা এই সবে একটা খেলো।
একটা ভেজ মোমো, ছটা থাকে, তুই তিনটে আমি তিনটে, সেটা একটাই হলো।
হ্যাঁ, তারপর এই পিৎজা। পিৎজা কটা পিস খেয়েছিস আপাতত? একটা। তাহলে ওই একটা খাবো না, এক প্লেট খাবো একটাই। গুড বাচ্চা গুড, তুমি ক পাইছো?
সো গাইজ এখন এসেছি সবজি করতে। সবজি করতে বলছি আমি, সবজি নিতে।
সবজি নিতে নিলাম আপাতত বেগুন নিয়েছি,
এদিকে লতি নিয়েছে, বেগুন নিয়েছে, আর এদিকে পটল নিচ্ছে, আর কি কি লঙ্কা,
পটল নেব, লঙ্কা লাগবে। এই মোটা লঙ্কা দেবা 500।
পটল লঙ্কা।
আমার লঙ্কা যা খাই প্রচুর লঙ্কা খাই।
এ ওই লম্বা লঙ্কাগুলো নিয়ে আমরা বাড়ি বড়া বানিয়ে খাবো।
এই সে লঙ্কা একটু জ্বালো না,
হ্যাঁ এদিকে আরো এবার শশা বাজছে, শশা শশা।
না এটা নিও না।
সবজির দোকানটা পুরো হারা বাড়া লাগছে, সেই লাগছে ক্যামেরায়, পুরো হারা বাড়া। ব্যাগ পড়ে যাবে। এই আমি বলছি তুই, আমিও তো বুঝতে পারছি।
ছোড়াতে আমি ভেবেছি দেবো হচ্ছে কি করে তুলবো, উনি নিচ্ছিল না।
বন্ধ করে দেবো?
একটু পুঁই শাক দাও, সব সবজি হ্যাঁ দাও পুঁই শাক দাও। ও ঠিক আছে দাও, অল্প দেবে, বেশি দেবা, এক তরকারি হয়ে যাবে কচুর কচুর কাঠি, তাই না?
ওটারে কি বলে? আমাদের কি বলে?
কচুর মুই।
আর
একটা লাউ দিয়ে দাও ছোট দেখে।
হ্যাঁ ছোট দেখেই তুলিছে।
পুঁই শাক।
বা
লেবু কত করে?
লেবুটা কত? ওই ছোটটা
সবজি নেওয়া আজকে শেষ হবে না।
5 টাকা পিস, 4টে দিল। দেখো না
না ভাঙলে দেবে কি করে? হ্যাঁ ঠিকই বলেছো।
তোমার এগুলো কিন্তু ভিডিও আছে জানো তুমি, আপলোড করে দেবো।
কি বললা?
বলে তুই কি গোটা গোটা দিবি, রান্না করবে? আমি তো রান্নাই করবো না। 4টে দাও। লঙ্কা দিয়েছো? 500।
একবারে ঝুড়িটা ধরে নিয়ে যা না।
তাও হয়ে যায়, কথা খারাপ না। আগের দিন আমার লঙ্কার বড়া বানিয়েছি,
দেখেছি ভিডিও, ই ঝাল ছিল না ওই জন্য। কে বলছিস মনে হচ্ছে না লঙ্কা।
আমার লঙ্কা ভালো আছি। হ্যাঁ চলো ঠিক আছে, সবজি নিয়ে নিই। পুদিনা নেবো, পুদিনা ভালো লাগে না। আমি বাটার নিতে, তো আমি দুটো বাটার নিলাম। এটা জ্যাম, এটা জ্যাম, সরি এটা জ্যাম, এটা বাটার। আর কি নেবো? নিতে নিতে দেখবো কত কিছু হবে। শুধু তো সব শুরু হলো, এখনো তো কত জিনিস নিয়ে বাকি আছে কে জানে কি। এখন কেউ দেখলে বলবে দিদি ভিডিওটা বন্ধ। বাজার থেকে এই যে নিয়ে এসেছি কেক। বস একদম না, নড়বি না,
ছুচো। নো,
ওই যে দিচ্ছে।
তোর অর্ধেক আমার অর্ধেক।
আমার আর দেখ। রিও ভাগ থেকে রিও কাউরে ভাগ দেয় না।
বস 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 বস, হ্যান্ডশেক, হ্যাঁ handshake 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 handshake. অন্য সময় দিস না। বস বস, এই বস বস বস, হ্যান্ডশেক হ্যান্ডশেক, we handshake handshake handshake. হ্যাঁ একটু দেবো না।
নাম কাটা সব বার কর।
মাসি পিৎজা খেয়ে কেমন লাগলো?
ভালো।
পিৎজা আমার অ্যাকচুয়ালি মারা খায় না। বস বস,
আমি তাও খালাম একটু
বাজার থেকে সবজি এনেছে, আর কি কি এনেছে?
সবজি এনেছি না, বাসন মাজবি।
তুই বাসন মাজাতে
আমি বলেছিলাম ছোটটা নে,
ছোট দাম 150 টাকা, এক বছর চলে যাবো।
বলছি সাবান
সাবান এনে দিচ্ছে,
আর এনেছি জ্যাম, বাটার, পপকর্ন।
ওটা দেখানো হয়েছে।
তো মধু আনতে পারছি।
এদিকে এদিকে একটা ম্যাগি,
মধু কে খাবে? মধু খাবে, মোটা যাবে।
না, ওই যে লেবু দিয়ে এই যে চর্বি
আর ওই দিকে সবজি।
যেটা দিয়ে আমার মা মোটা হয়ে গেছে এখন, বুঝলে?
কমার জন্য।
মধু খাওয়া
ওই মধু দিয়ে আর লেবু দিয়ে আর আদা দিয়ে জ্বালাইয়ে ওই একদিন জ্বালাইয়ে ফ্রিজে দিয়ে গরম করে করে 3 দিন খাও, 10 দিন খালি বলে চর্বি কমে যাবে। আমি খাবো।
ওরম কত ভিডিও দেখো। তুই কি পাত দিলি রিমি?
মাসির কথা শুনে আসলাম যে 10 দিনে চর্বি,
ওর ভ্যান খুলিয়ে গেছে ওই।
চর্বি খুলে অত উপরে অত নিচে ধরিনি ধরিনি অত নিচে।
ওই বিদায় দেখ।
তো চলো, দেখ দেখ এটা দেখ, আয় আয়,
কেল্লা পকা।
দেখ এটা আসি দেখ। চলো গাইস টাটা, আপাতত এখন খাওয়া দাওয়া করবো আমি। আর আজকে মোমো টোমো খেয়ে পেট পেট পুরো ফুল হয়ে গেছে আমার।
মনে হয় রাতে কিছু খাবো।
আমি খাবো।
তোর একা খাবে না, এরা খাবে না।
পেট না পাতকুয়ো।
তো ফাইনালি আমার ডিনার হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তোমাদেরও খাওয়া দাওয়া হয়েছে কিনা কমেন্টে অবশ্যই জানিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা, যে চ্যানেলটা কালকে ছিল Mithi_SRK, সেটা আজকে হয়ে গেছে Mishtu. Mishtu I think Mishtu official কিছু করে দিয়েছে। মিষ্টু বললে তোমরা সার্চ করলে ইনস্টাগ্রামে আইডিটা পেয়ে যাবে। সো আমি ওটা চেষ্টা করছি রিপোর্ট মারা, প্লিজ তোমরাও চেষ্টা করো প্লিজ রিপোর্ট মারো। Okay, bye bye, love you all. এইভাবে আমাকে ভালোবাসা দিও। আজকে মুখটা একটু।